সুপ্রিয় দর্শক, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশ এবং প্রবাসে অবস্থানরত সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মুবারক। এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণভবন ইউনিয়নের পুরকায়স্থ বাজারে। চলুন দেখা যাক পুরকায়স্থ বাজারের দৃশ্য। সুপ্রিয় দর্শক, আমরা জানার চেষ্টা করব আমাদের ইজারাদার, সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার 7 নং লক্ষণভবন ইউনিয়নের কৈলাস শাহনূর দাখিল মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক জনাব গিয়াসউদ্দিন মাস্টার সাহেবের কাছ থেকে বাজার সম্বন্ধে, গরুর বাজার সম্বন্ধে জানার চেষ্টা করব। উনি কিছু বলবেন। কিছু
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার বৃন্দ, আমি প্রথমেই ASBD নিউজকে ধন্যবাদ জানাই আমাদের বাজার দেশ বিদেশ সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আপনারা জানেন, ঐতিহ্যবাহী লক্ষণভবন ইউনিয়নের পুরকায়স্থ বাজার, এই বাজারটি বৃহত্তর সিলেটের মধ্যে সর্বোচ্চ বড় বাজার, গরু বাজার, হাট হয় গরু ছাগলের। এখানে আজকে দেখেন প্রচুর গরু, দেশ বিদেশি গরু আমাদের বাজারে আসছে এবং অনেক ক্রেতা আছে। আমাদের বাজারে গরু দামে অনেক সস্তা, অনেক সস্তা। আমরা তুলনামূলক দেখেছি অনেক দামের দিক দিয়ে সস্তা রয়েছে। এবং আমাদের বাজারে কোনো ধরনের দালাল নেই, দালাল মুক্ত আমাদের বাজার। আপনারা যার যার কুরবানি দেওয়ার প্রয়োজন, আপনারা বাজারে আসতে পারেন। আর বাজারে আসলে কোনো সমস্যা হলে অবশ্যই আমরা আছি, আমাদেরকে অবগত করবেন। আগামী বুধবার ঈদের অত্র এরিয়া সিলেটের মধ্যে আর কোনো বাজার নেই, শুধু আমাদেরই বাজার রয়েছে। আপনারা যে কোনো জায়গা থেকে আসবে, যোগাযোগেরও অত্যন্ত সুন্দর সুযোগ ব্যবস্থা রয়েছে। এবং আমাদের গরু বাজারে আপনারা দেখেছেন, উনি মনে হয় দেখিয়েছে যে আমাদের বাজারে কোনো কাদা নেই। আমাদের বাজারে খুবই সুন্দরভাবে আমরা বাজারে গরু রাখার জন্য জায়গা করে দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা আসলে যা দেখবেন, গরু সহজভাবে কিনতে পারবেন, কোনো ধরনের দুশ্চিন্তা করতে হবে না, ইজিভাবে আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা সবাই আমাদের বাজারে ক্রয় করার জন্য আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, জানাই সবাইকে ধন্যবাদ এবং ঈদ মুবারক জানাই।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব গিয়াসউদ্দিন মাস্টার সাহেবকে। খুব ভালোভাবে বাজারে গরু বেচা কেনা হচ্ছে, আপনারা দেখুন। এইটাও লাগে। ভাই সাহেব, আসসালামু আলাইকুম। গরু কিলা বিকের, একটু কইবানি আমরারে, জানাইবানি? একটার দাম কত?
1 লাখ 20।
1,20,000 টাকা ওটা। আচ্ছা, আর এমনে কাস্টমার আইলে কমাই সমাইয়া দিবানি?
জি, জি, কমাই দিমু।
আচ্ছা, আচ্ছা। এগুর কত কেজি মাংস অইব? কত কেজি মাংস অইব এটাত?
160 কেজি অইব।
160 কেজি। আচ্ছা, ধন্যবাদ আপনারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ASBD নিউজের পর্দা থেকে বিদায় নিচ্ছি। এম এ আবিদ, আল্লাহ হাফিজ।